Glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi_BD Natore-এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আপনাদের সুপরিচিত আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র ঘুরে দেখানোর চেষ্টা করব। আলামিন ভাইয়ের কালেকশনে কী কী জাতের ছাগল রয়েছে এবং এই ছাগলগুলোর দরদাম সহ বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করার আগে সামান্য কিছু কথা বলে নিই আপনাদের সুপরিচিত আলামিন ভাইয়ের সঙ্গে। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়াত দর্শকের দোয়াত খুব ভালো আছে।
ভালো আছেন না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আলামিন ভাই, আজকে কি কি জাতের ছাগল কালেকশন করেছেন?
ভাই, ভাই শিরোহী আছে, বিউতি তোতা আছে, তোতাপুরী পাঠা আছে, হরিয়ানা আছে, যমুনাপারি বিটল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে মোটামুটি যে ছাগলগুলো কালেকশন করছেন আমার কাছে মনে হচ্ছে সবগুলো কি বেশ হাই কোয়ালিটি নাকি?
হাই কোয়ালিটি, সব হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন থাকবে ভাই?
চার মাসের গাভিন গ্যারান্টি আছে।
চার মাসের গাভিন গ্যারান্টি আছে না?
হ্যাঁ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন থাকবে ভাইজান?
দরদাম আমার ছাগল যতই হাই হোক দাম তো হাই না সচরাচর।
আচ্ছা, আপনার দর্শকের কাছে কিন্তু অনেক সুপরিচিত কম দামের জন্য। হ্যাঁ, অনেক তরুণ উদ্যোক্তা ভাই রয়েছে যারা আপনার থেকে স্বল্প রেটে ছাগল নিয়ে নতুন নতুন খামার শুরু করতে পারছে ছাগলের।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অনেকেই শুরু করছে বা দিচ্ছে
তো আজকেও কি দরদাম মোটামুটি একই রকম থাকবে, কম দামে থাকবে?
ভাই, ইনশাল্লাহ আশা করা যায়।
তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
ছাগলের উপরে দাম আসবে, ডিফেন্স আসবে, ছাগল দর্শক দেখতে আরো পাঁচটা ভিডিও দেখবে, তারপর এখানে কথা হবে
জি জি, সবসময় একই কথা বলে থাকেন ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কথা আর বাড়াবো না, চলুন সরাসরি আমরা ভিডিওতে প্রবেশ করি। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আরও দুই চারটি দশটি ভিডিও দেখে যদি দরের দামে কম লাগে এবং ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে তথ্য জানাবেন এবং আপনাদের পরিচিত আলামিন ভাইয়ের কাছ থেকে আপনারা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে ভালো ভালো হাই কোয়ালিটি ছাগলগুলো সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন, এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই, প্রথমে দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
ভাই। ভাই চার মাসের গাভিন গ্যারান্টি, গাব গ্যারান্টি।
চার মাসের গাভিন গ্যারান্টি বললেন কি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
প্রথমে গাব গ্যারান্টি ছাগল দিয়ে শুরু। কি পাঠা দেওয়া ছিল ভাই?
ভাই এটা তোতা পাতা, তোতাপুরী পাঠা দিয়ে ব্রিডিং করান এটা।
তোতাপুরী পাঠাতে ব্রিডিং করা ছিল।
হ্যাঁ
ছাগলটাও দেখতে পাচ্ছি তো তার ভালো পার্সেন্টেজ রয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ ছাগলের কোয়ালিটি দাঁতে হাইটে কালারে ইনশাল্লাহ খারাপ না।
আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই?
বর্তমানের বয়স চলেছে চার মাস ভাই।
চার মাস না?
ইয়া চার দাঁত, চার দাঁত
চার দাঁত। আচ্ছা, বর্তমান চার দাঁত চলতেছে। এর আগে বাচ্চা কাচ্চা দিছিল ভাই?
ভাই। এর আগে একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট না?
হ্যাঁ
এবার দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। আচ্ছা, একটু আমরা ওলানটা দেখাই দিই।
এই দেখ, এই দেখেন ওলানের আঠাটা দেখেন, এই দেখেন
আচ্ছা, দেখতে পাচ্ছি যে একবার আঠা, বটের মতো আঠা।
হ্যাঁ, বটের আটাই যে দুইটাই।
আচ্ছা, বটের আঠা, দুইটাই কিন্তু দুইটাই কিন্তু কলাবান।
এবার দ্বিতীয়বারের মতো।
হ্যাঁ,
হ্যাঁ, ধীরে ধীরে মনে করেন যে বাট ছেড়তেছে আর কি।
ধীরে ধীরে বাট ছেড়ে দিচ্ছে না, আস্তে আস্তে আসলে ওলানে দুধ আসা শুরু হবে দর্শক।
হ্যাঁ, ছেড়ে দিচ্ছে।
তো আলামিন ভাই, এই সুন্দর ছাগলটা দর্শকের উদ্দেশ্যে কেমন দরদাম চাচ্ছেন?
ভাই ভাই দর্শকের উদ্দেশ্যে সুন্দর সুন্দর আর আনসুন্দর দিয়ে কি আমার রেটটা তো সবসময় জানেনি।
জি জি জি, আলামিন ভাই মানে কিন্তু কম রেটের ছাগল।
হ্যাঁ, কম রেটের হিসেব।
হ্যাঁ জি
সেক্ষেত্রে ছাগলটার দাম নেব দরদাম একবারে ফিক্সড উনিশ হাজার পাঁচশো টাকা।
জি। কত ভাই?
উনিশ হাজার পাঁচশো অনলি।
গাব গ্যারান্টি থাকবে তো?
গাব গ্যারান্টি, চার মাসের গাভিন গ্যারান্টি, একটা নিয়ে আসবে পাঁচটা ফ্রি।
মিস হলে উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো, চার দাঁতের ছাগল।
দর্শক যারা দেখতে পাচ্ছেন এই সুন্দর কোয়ালিটির ছাগল, পাশাপাশি আপনারা গাব গ্যারান্টি ছাগল পাচ্ছেন। তো আশা করি ভাই যেটা দাম চাইছে বাজার অনুযায়ী অনেকটা কম চাইছে, উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, একটা ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ভাই যে কোনো একটা।
হ্যাঁ ভাই, এমনি তো দিচ্ছি সাশ্রয়ে।
আচ্ছা, যে কোনো একটা কিন্তু পেয়ে যাবেন দর্শক। জি জি জি, যে কোনো একটা কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন উনিশ হাজার পাঁচশো টাকায়। আলামিন ভাই থেকে এই ছাগলটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আলামিন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, সুস্থ সবল একবারে গাভিন গ্যারান্টি।
আলামিন ভাই, একবার ফ্রেশ সাদা একটা ছাগল দেখতে পাচ্ছি আপনাদের, যমুনাপাড়ি।
ভাই ফের সাদার নাম আছে ভাই যমুনাপারি। হ্যাঁ
আচ্ছা, যমুনাপাড়ি ছাগল দেখতে পাচ্ছি। অনেকে কিন্তু শৌখিন ছাগল হিসাবে এই ছাগলগুলো কিন্তু সংগ্রহ করতে চান, যারা আসলে সুন্দর কোয়ালিটির সাদা এই ছাগলগুলো খোঁজ করতেছেন, এগুলোকে যমুনাপাড়ি হানসা ক্রস বলা হয়ে থাকে।
হ্যাঁ, ক্রস বলা হয়।
তো অনেকেই যারা এই ছাগল সংগ্রহ করতে যাচ্ছেন তারা আজকের এই ভিডিও থেকে ছাগলটি সংগ্রহ করতে পারেন। ভাই, বর্তমানে এই সুন্দর ছাগলের বয়স কেমন চলে?
ভাই সুন্দর ছাগলটার বয়স চলেছে ছয় দাঁত।
ছয় দাঁত। হ্যাঁ, এই যে ছয় দাঁত ছাগলের বয়স চলতেছে।
ছয় দাঁত। হ্যাঁ
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ ভাই, এটা প্রজনন করানো আছে, এটা আপনার এক মাস রানিং চলতেছে।
এক মাস রানিং চলছে না?
হ্যাঁ, এক মাস রানিং চলতেছে। আর দুধের রেকর্ড, দুধের রেকর্ড বর্তমানে এক লিটার।
আচ্ছা আচ্ছা, এক লিটার।
হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ
দুইটাই কিন্তু কলাবান দেখতে পাচ্ছি দর্শক দেখেন, দুইটাই কিন্তু কলাবান। যারা এই যে ভাই কিন্তু দহন করে দেখা দিল, আরেকবার দেখা দেন ভাই দুইটা ওলানি।
হ্যাঁ, এই দুইটা একবারে দেবো। এই দেখেন।
জি, এই যে দুইটা ওলান দিয়ে কিন্তু সুন্দর পরিমাণে মাশাআল্লাহ অনেক দুধ আসছে।
হ্যাঁ, আর তারপরেও আর একটা জিনিস, সেটা হচ্ছে আল্লাহ কার ভাগ্যে কি থুইছে বলতে পারবো না।
যারা দুধের ছাগল খোঁজ করেন তারা এই কোয়ালিটির ছাগলগুলো সংগ্রহ করে নেবেন। জি জি জি,
সেটা হচ্ছে অরিজিনাল যমুনাপারি হানসা পাঠা দিয়ে এটা ব্রিডিং করানো।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে ছাগলটার বাচ্চা হয় তিন পিস, তিন পিস, তিন পিস করে বাচ্চা হয়।
তিন পিস, তিন পিস করে বাচ্চা হয় না? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আশা করা যায় যে আল্লাহ তাআলা যদি দান করে তাহলে কিন্তু এবারও এখান থেকে তিন পিস বাচ্চা চলে আসতে পারে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আশা করা যায়।
আর
আর পাঠা, পাঠাও যেরকম ছাগলও সেরকম।
আচ্ছা, যমুনাপাড়ি হানসা হান্ড্রেড পাঠাতে প্রজনন করানো আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু কিন্তু অনায়াসে ভালো মানের বাচ্চা আপনারা পেয়ে যাবেন। তো দর্শকের জন্য আজকের এই ছাগলটার দরদাম কেমন থাকবে ভাইজান?
ভাই, এটার তো বিভিন্ন জায়গায় আরো ভিডিও তো খালি আমরাই তো ইউটিউবে দিই না, আমরাও মানুষেরটা দেখি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে তো দাম দরের হিসেবে তো দাম চাওয়া উচিত ছাব্বিশ সাতাশ। হ্যাঁ না, আমার দামটা এরকম হয় না।
কিন্তু আলামিন ভাইয়ের দাম তো এরকম হয় না। জি জি,
এটা নিলে অনলি আঠারো হাজার পাঁচশো পাঁচশো।
আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো না?
হ্যাঁ, এর মধ্যে কোনো কথা বলা যাবে না,
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এর মধ্যে কোনো দরদাম হবে না, ফিক্সড প্রাইস আঠারো হাজার পাঁচশো।
ফিক্সড প্রাইস। আর দুধের রেকর্ড এক লিটার।
তবে জি জি জি,
হ্যাঁ, তারপরে ছাগলটা তিনটা করে বাচ্চা হয়, এর মধ্যে কোনো ভুল নাই
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ছাগলটা সংগ্রহ করতে পারবে ভাই?
ভাই। যে কোনো জেলায় যা আপনার দাম দর সেটেল হওয়ার আগে বা আপনার ডিস্ট্রিক্টের বা যে জায়গায় নামবে আমাকে আগে জানাতে হবে।
জি জি আচ্ছা, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ বা বিকাশ খরচটা ভাই যে কোনো একটা দিয়ে দিবেন।
একটা দিব ভাই, যে কোনো এক পিস
আচ্ছা, যে কোনো একটা দর্শক পেয়ে যাবেন আপনারা, হয় ডেলিভারি চার্জ অথবা বিকাশ খরচ, যে কোনো একটা আপনারা আলামিন ভাই কিন্তু খরচ বহন করবে। তবে এই সুন্দর ছাগলটা যদি সংগ্রহ করতে চান আপনারা চাইলে আলামিন ভাইয়ের খামারে এসে নিতে পারেন, অথবা বাংলাদেশ জেলার যে কোনো জেলা থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করার মাধ্যমে। আলামিন ভাই, সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি আপনার হাতে, এই বাচ্চাটা কোন জাতের ভাই?
ভাই। ভাই সুন্দর মানের বাচ্চা তো না, এটা বাচ্চা হলেও কোয়ালিটি ফুল। এটা হলো আপনার ময়ূর বিটল।
ময়ূরী বিটল না?
হ্যাঁ ময়ূর বিটল।
আচ্ছা, বিটলের একটা জাত এটা দেখতে পাচ্ছেন দর্শক।
এই দেখেন গোলার নিচের পাঞ্চ দেখেন, কান দেখেন।
জি জি, সাদা কালো যে পাকড়া কালার, এটা কিন্তু মুখেও আসছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ ভাই বর্তমানের বয়স চলেছে এটা দশ মাস।
বর্তমান বয়স কেমন চলে ভাই? দশ মাস। হ্যাঁ, এটা কি প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ এক মাস রানিং চলতেছে, এরপরে আর হিটে আসেনি।
আচ্ছা, প্রথমবারের মতো প্রজনন করানো না?
কিন্তু উনি একবার মিসগেট করার পরে গান দ্বিতীয়বারের জন্য প্রজনন করায় দিছে
দ্বিতীয়বারের মতো প্রজনন করানো আছে। আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দেয়নি, প্রথমবারের মতো কিন্তু এটাকে বীজ দেওয়া হয়েছে।
প্রথমবারের মতো।
জি জি আচ্ছা, দাঁতটা একটু ধরেন, আমি দেখা দিই দর্শককে।
এই দেখেন জিরো সাইজের দাঁত, এই যে জিরো।
এই যে দেখতে পাচ্ছেন দুধের দাঁত দর্শক, এই যে দুধের দাঁত, প্রথমবারের মতো এটা প্রজনন করানো আছে।
হ্যাঁ দুধের দাঁত। হ্যাঁ আর এই যে গোলার গোলার নিচের ঝুল কন, এই কান কন, এটা বিটলের যা দরকার
জি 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 গোলার নিচে ঝুল এবং মুখের যে পাঁচটা, হ্যাঁ সুন্দর কোয়ালিটি, এটা কিন্তু গোলা, কান, গলা কম্বল সবকিছু দেখে আপনাদেরকে ছাগল সংগ্রহ করতে হবে। তো আলামিন ভাই, এই ছাগলটা বর্তমান হাইট আনুমানিক কেমন হতে পারে?
ভাই। এদের হাইট হবে ভাই আঠাশ উনত্রিশ, উনত্রিশ ইঞ্চি
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি না? আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি বর্তমান হাইট হবে। ছাগলটি প্রজনন করানো আছে। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
ভাই। এটা অরিজিনালি বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, হান্ড্রেড বিটল দিয়ে।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড বিটলতে প্রজনন করানো আছে।
ওনার বাসাতে আছে, উনি শখ করে নিয়েছিল একটা।
আচ্ছা জি জি আচ্ছা, সেক্ষেত্রে দর্শক এখানে যেহেতু ভালো মানের বিটল পাঠাতে প্রজনন করানো আছে, এখান থেকে আশা করা যাচ্ছে ভালো মানের বিটলের বাচ্চা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আলামিন ভাই, সর্বসাকুল্যে হ্যাঁ রূপে গুণে অনন্য এই ছাগলটার দরদাম কেমন আছে?
ভাই ভাই সবকিছু মিলাই সিলাই নিয়ে যদি দাম দর চাওয়া যায়, দাম চাতে হবে পঁচিশ।
পঁচিশ?
হ্যাঁ কিন্তু আমার কাছে তো সবকিছু বাচ্চা দিয়ে নিয়ে, হ্যাঁ মিলাই সিলাই না বাদ দিয়ে, আমার হিসাবে বাচ্চা দিয়ে দাম নিব সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা তো আপনার সাথে যায় না ভাই। জি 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 সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সেক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ
সেক্ষেত্রে আরো পাঁচশো কম নিব, সতেরো হাজার দাম।
প্লেন সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা দাম থাকবে।
হ্যাঁ প্লেন সতেরো হাজার
তবে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ এটা তো আপনি বহন করবেন নাকি ভাই?
একটা ভাই।
যে কোনো একটা।
হ্যাঁ ভাই এই দামে ছাগল দিচ্ছি, তারপরেও যদি আবার সব চান,
আচ্ছা, যে কোনো একটা বিকাশ খরচ অথবা ডেলিভারি চার্জ একটা দিয়ে দিবেন না?
আর তারপরেও আবার দর্শককে শিখায় দেন যে আপনারা ব্যাংকে দিবেন তাহলে আর খরচা নাই।
আচ্ছা, সেটা তো আপনার মধ্যে না ভাই, ব্যাংকে দিলে তো দর্শক বেঁচে গেল, ব্যাংকে দিলে ব্যাংকে দিল আর আপনি ডেলিভারি চার্জটা আপনি দিয়ে দিলেন, তাহলে দর্শকও বাঁচলো আপনিও বাঁচলেন।
হ্যাঁ না ওটাই বলতেছি, এর আগেও তো এক দর্শকে ওটাই বললেন, তো উনি বললো যে একটা বুদ্ধি পাইছি ভাই, আপনার টাকা পাঠায় দিচ্ছি, ছাগল ভাড়া দিয়ে আপনি পাঠায় দেন।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক উপকৃত হোক এটাই সবসময় চাই। প্রিয় দর্শক মণ্ডলী, যারা দেখছেন এই সুন্দর ছাগলটার ভিডিও, যদি সংগ্রহ করতে চান সতেরো হাজার টাকা পেমেন্ট করলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ছাগলটি ডেলিভারি নিতে পারবেন। আর আপনি যদি এসে এই ছাগলটি নেন আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে, সেক্ষেত্রে কিন্তু এই ছাগলের যে খরচটা পরিবহন সেটা আলামিন ভাই নিজ দায়িত্বে বহন করবেন।
হ্যাঁ দিব।
হ্যাঁ, তো এরপরে আমরা পরবর্তী ছাগলে চলে যাব।
আলামিন ভাই, কলিজা কালার ছাগল নাকি?
ভাই না ভাই, এটা মেয়েটি তোতা কসবিটের একটা ফুল কলিজা কালার না, না না
আচ্ছা আচ্ছা, ফুল কলিজা কালার না, হ্যাঁ, তবে কিছুটা কলিজা কালার রয়েছে। দেখতে পাচ্ছেন সুন্দর মানে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন হাইট ফুল একটা ছাগল আলামিন ভাই ক্যামেরার সামনে নিয়ে আসছে। তো আলামিন ভাই, ছাগল বর্তমান বয়স কেমন চলে?
ভাই। বয়স চলেছে চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, না ওইভাবেই দেখাতে হবে।
তো খাওয়া নিয়ে ব্যস্ত ভাই, দাঁত দেখাবেন কিভাবে? আচ্ছা, দাঁতটা একটু দেখাই দিই আমরা দর্শককে।
এই দেখেন নতুন চার দাঁত, পাঁচ দাঁত হলে নিতে হবে না।
এই যে এই যে নতুন চার দাঁত চলতেছে, এই যে নতুন চার দাঁত চলে বর্তমান।
হ্যাঁ পাঁচ দাঁত হলে নিতে হবে না ভাই।
আচ্ছা ভাই, ছাগলটা প্রজনন করানো আছে
দুই মাস প্লাস প্লাস অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
দুই মাস প্লাস। দুই মাস প্লাস কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? তোতাপুরী পাঠাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ, এর আগে বাচ্চা দিছিল ভাই, দুধ দুধ সহ ভিডিও আছে, সমস্যা নাই, কোনো দর্শক দেখতে চাইলেও হবে।
আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছিল ভাই ছাগলটা? আচ্ছা আচ্ছা, তারপর আমরা একটু ওলানটা দেখাই দিই।
এই দেখেন আটা হয়ে গেছে, এই দেখেন আটা হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, এই যে দুধ কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আসছে, যেহেতু প্রজনন করানো আছে, হ্যাঁ, এর আস্তে আস্তে আরো শুকিয়ে আসবে। তো বর্তমান ছাগলের দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই। এটা নিলে পারে ফিক্সড রেট পড়বে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকা। সেক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ভাই যে কোনো একটা দিয়ে দিবেন।
যে কোনো একটা দিব ভাই, যে কোনো একটা,
ইন্টার বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে বিকাশ খরচ অথবা ডেলিভারি চার্জ যে কোনো একটা ভাই বহন করবে।
হ্যাঁ যে কোনো একটা
আর ছাগলটার সর্বসাকুল্যের দাম আসবে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার ভাই।
আলামিন ভাই, দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটা বাচ্চা ধরে রাখছেন,
ভাই হরিয়ানা ভাই, অরিজিনাল না ক্রস?
ক্রস হরিয়ানা মেয়ে বাচ্চা নাকি?
হ্যাঁ মেয়ে বাচ্চা, ক্রস বলতে যে এই যে কানের ফোল্ডিংটা শুধু মাথার সাইডটা নাই, গোড়ায় ঠিকই আছে।
সম্পূর্ণ কানটা ফোল্ডিং আসেনি, হ্যাঁ, চোখে সোনালি বর্ডার এবং কানের যে সামনের অংশ ফোল্ডিং রয়েছে, কিন্তু সম্পূর্ণ কানটা ফোল্ডিং নাই, পায়ের সোনালি র্যাক সবকিছুই রয়েছে।
হ্যাঁ না,
বর্তমান বয়স কেমন চলে ভাইজান?
বর্তমান বয়স চলেছে পাঁচ মাস প্লাস হয়েছে ভাই।
পাঁচ মাস প্লাস না? পাঁচ মাস প্লাস চলতেছে।
হ্যাঁ পাঁচ মাস প্লাস।
হরিয়ানা ক্রস একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ
তো এটা মোটামুটি কতদিনে হিটে আসতে পারে আলামিন ভাই?
ভাই, এটা আপনি সাত মাস।
সাত মাস, মোটামুটি দুই থেকে আড়াই মাস আপনাকে পালন করতে হবে।
হ্যাঁ এখনো ধরেন মাস দেড় দুয়েক পারলেই ফুল এটা চলে আসবে।
জি জি জি, এটা প্রজননে চলে আসবে। তো চোদ্দ ইঞ্চি কান, বেশ সুন্দর কান আসছে।
কানটা আছে চোদ্দ ইঞ্চি ভাই।
অরিজিনাল হরিয়ানা থেকেও কিন্তু কান বড় আসছে ভাই,
হ্যাঁ ভাই, কানের দিক অরিজিনাল হরিয়ানার চেয়ে বড়, কিন্তু কানেরটার খালি শুধুমাত্র ফোল্ডিংটা নাই ভাই।
বড় আসছে, কিন্তু ফোল্ডিংটা আসে না। হ্যাঁ আচ্ছা, বাচ্চার ক্ষেত্রে দর্শক দেখতে হয় যে বডি সাইজটা বড় আছে কিনা। দেখেন এই ছাগলটা কিন্তু বডি সাইজটা কিন্তু অনেক বড়, হ্যাঁ দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে বডি সাইজটা অনেক বড়।
হ্যাঁ বডি ফিটনেসটাই দেখতে হবে আগে।
এইগুলো থেকে পর্যায়ক্রমে প্রথমবার পর দ্বিতীয়বার যখন বাচ্চা কাচ্চা দিবে, এখান থেকে বেশি পরিমাণে বাচ্চা আপনারা উৎপাদন করতে পারবেন। তো জি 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 আলামিন ভাই, এই হরিয়ানা ক্রস বাচ্চাটার দরদাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ এগুলো ইচ্ছে মতন পালতে পারবে ভাই, এগুলো এগুলো ছাগল ইচ্ছে মতো পালতে পারবে ভাই। এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয়, দাম নেব অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার।
জি, বারো হাজার টাকা। আচ্ছা, অনলি বারো হাজার টাকা চাওয়া দাম হচ্ছে, চাওয়া দাম না, ফিক্সড প্রাইস। তবে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ কি এটার ক্ষেত্রে থাকবে ভাই?
ঠিক, যে কোনো একটা
এটার ক্ষেত্রেও যে কোনো একটা থাকবে না, যে কোনো একটা থাকবে।
একটা
বিকাশ খরচ অথবা ডেলিভারি চার্জ যে কোনো একটা আপনারা পেয়ে যাবেন।
ডেলিভারি, যে কোনো এক পিস ভাই।
আলামিন ভাই, বেশ সুন্দর মানে একটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
হ্যাঁ সুন্দরবনের আমার সমান সমানই দেখেন।
জি জি, প্রায় আলামিন ভাই সমান সমান যে দেখায় দিয়ে যে দর্শক দেখতে পাচ্ছেন আলামিন ভাইয়ের বুক পর্যন্ত কিন্তু ছাগলটা।
তো ভাই, এই পাঠা ছাগলটা বর্তমান বয়স কেমন চলে, কোন জাতের, বিস্তারিত তথ্যটা বলেন।
ভাই বর্তমান বয়সটা চলতেছে চার দাঁত, চার দাঁত।
বর্তমান চার দাঁত চলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোতাপুরী পাঠা, তোতাপুরী পাঠা চার দাঁত বয়সী বর্তমান।
এটা তোতাপুরি একটা পাঠা। হ্যাঁ হ্যাঁ, চার দাঁত বয়স এটার।
এটা কি রানিং প্রজনন করানো যাচ্ছে না?
হ্যাঁ ভাই, এটা চার দাঁতের বয়স না, পাঠা না, এটা ধরে রাখাই জুলুম ভাই।
জি জি, রানিং প্রজনন করা যাচ্ছে এবং কালারটা কিন্তু বেশ সুন্দর।
একবার যদি ইয়ে হয় তাহলে বেঁকে দা।
আচ্ছা, বেশ বড় মানের পাঠা তো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
বর্তমান হাইট কেমন চলে ভাই পাঠার?
ভাই, বর্তমানের হাইট চলতেছে পঁয়ত্রিশ প্লাস হবে।
পঁয়ত্রিশ প্লাস না?
হ্যাঁ, পঁয়ত্রিশ প্লাস।
আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা যেখান থেকে পাঁঠা দেখেন বা পাঁঠা কিনেন, পাঁঠার ক্ষেত্রে যেটা বিশেষ প্রয়োজনীয় বিষয় সেটা হচ্ছে পাঁঠার অন্ডকোষটা ঠিক আছে কিনা এটা দেখে নেবেন।
একটু ভালো করে ধর, ভালো করে ধর ভাই।
আলামিন ভাই, অন্ডকোষটা আমরা একটু দেখাই দিই।
এই দেখে, এই যে, এই যে কাট।
এই যে অন্ডকোষের ক্ষেত্রে শিরা ফাটা আছে কিনা এটা দেখে নিতে হবে। যে দেখেন সব কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ এ হ্যাঁ, সব দেখে নেবেন।
হ্যাঁ, এটাই হতেছে আসলে পাঁঠার জন্য মূল বিষয়।
হ্যাঁ
তা রানিং দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর মানের একটা তোতাপুরী পাঁঠা। এটাতে কিন্তু আলামিন ভাই বর্তমানে প্রজনন করাচ্ছে আর কি।
হ্যাঁ ভাই, বর্তমানে প্রজনন, এই দেখেন, দেখছেন পাগলা হয়ে গেছে, দেখ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, পাগলা হয়ে গেছে, বর্তমানে প্রজনন করানো যাচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তো সর্বসাকুল্যে পাঁঠা ছাগলটার দরদাম কেমন আছে ভাই?
ভাই, এর দর দামের কথা আর কি বলবো, এটা নিলে চা বলতে এটা একবারে ছোট দাম,
জি,
আপনি নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবো ভাই, পঁয়তাল্লিশ, অনলি পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস না দরদাম করা যাবে ভাই?
ফিক্স প্রাইস না, এটার ক্ষেত্রে সম্মানই করবো।
সম্মানই করবে না, কিছু দরদাম করা যাবে।
হ্যাঁ,
তবে দর্শক আপনারা আমার মানে আমার পক্ষ থেকে আপনাদেরকে যে ধারণা দেওয়ার, সচরাচর হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী পাঠা ছাগল দুই দাঁত চার দাঁতের এত কম প্রাইস কোথাও কিন্তু চাওয়াও হয় না।
আর হাইট দেখতে হবে ভাই, হাইট এই দেখেন, হাইট বুঝতে হবে এটা হাইট।
জি জি, এটা হাইটটা কিন্তু যে মেপে দেওয়া আছে এবং এই যে দেখেন আলামিন ভাইয়ের কিন্তু বুক পর্যন্ত দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
আর তারপরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে এটাতে আপনার দরদাম করার একটা সুযোগ রয়েছে, কিছুটা দরদাম করে নেবেন। খুবই দেখতে পাচ্ছি দুষ্টু ভাই পাঠা ছাগলটা।
ভাই, চার দাঁতের মাল তো বুঝলেন না, তারপর ছাগলটার খাওয়ার দিক দিয়ে একটু ইয়ে হয়েছে, এই কারণে ছাগলটা এরকম দেখা যাচ্ছে, তাছাড়া আর লড়তে পারে না।
আচ্ছা আচ্ছা ভাই, এই পাঠা ছাগলটা কেউ যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জটা ভাই
হ্যাঁ ভাই, একটা দিব ভাই, এই
যে কোনো একটা দিয়ে দিবেন না? পাঠা ছাগল কিন্তু ভাই ধরে রাখাই কষ্ট হয়ে যাচ্ছে ভাই।
ভাই বুঝ, এটা বুঝতে পারতেছেন না, আর হাইটে আর বডি ফিটনেস আর বডি শক্তি এটা বুঝতে হবে ভাই।
হ্যাঁ জি জি
ছাগলে দেন আরো বাড়বি।
জি, আরো বাড়বে যেহেতু এখন দুই দাঁত চার দাঁত আছে তো।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশের হাইটের ছাগল কুগলা হয়, এগনা হয়।
জি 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 জি
তার মানে বর্তমানে চার দাঁত, বর্তমানে ধরেন আর হাইটে ধরেন এখন তুই পঁয়ত্রিশ প্লাস ছত্রিশ।
জি জি জি,
হ্যাঁ, সেক্ষেত্রে সেক্ষেত্রে এগুলো ছাগল চল্লিশ বিয়াল্লিশ একবারে নিঃসন্দেহ হয়ে যাবে।
সেক্ষেত্রে এটা কিন্তু আসলে নিঃসন্দেহ হয়ে যাবে। তো যারা সুন্দর মানের খামারের বিডার খোঁজ করতেছেন তোতাপুরি এই পাঁঠা ছাগলটা নিতে পারেন আলামিন ভাইয়ের আজকের ভিডিও থেকে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে যোগাযোগ করে আলামিন ভাইয়ের থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারবেন। আলামিন ভাই, কি নিয়ে আসলেন এটা?
ভাই একবারে গাভিন চার মাস গ্যারান্টি শিরোহী।
গাভিন চার মাস। আচ্ছা, শিরোহী।
হ্যাঁ, এই যে দাঁতে ছয়।
বিস্তারিত তথ্য কিন্তু দর্শক আপনাদের সামনে আলামিন ভাই প্রথমে বললো ছয় দাঁত, মাত্র ছয় দাঁত।
হ্যাঁ, দ্বিতীয়বারের মতন গাভিন।
হ্যাঁ আচ্ছা, তো এটা হাইটটা বলে দেন ভাই, সব জুতো
এটার হাইট হবে আপনার পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস। হ্যাঁ
হ্যাঁ, পঁয়ত্রিশ প্লাস। আর মাথার দিকে দেখলে তো বলা যাবে না, পিছনেরটার কথা বললাম খালি ভাই।
আচ্ছা, আজকে কিন্তু ভাই একটার পর একটা দর্শকের জন্য কিন্তু আকর্ষণ নিয়ে আসছে না?
হ্যাঁ ভাই, ছাগল তো লে যেন আমার তোমার একটা বাছুর ভাই।
আপনি সচরাচর কিন্তু এই কোয়ালিটির ছাগলগুলো সংগ্রহ করেন না।
এই
আচ্ছা আচ্ছা, এই যে ভাই কিন্তু ধরে রাখতে পারতেছে না, তারপরেও দেখেন শিরোহী একটা পাটি ছাগল আর কি, দেখতে পাচ্ছেন আপনারা, বেশ বড় মানের, হাইট, গ্রোথ এবং কালারে সব কিছুতে কিন্তু অনন্য একটা ছাগল।
জুলুম ভাই এ আরে হ্যাঁ আরে আরে ভাই এই দেখেন বাচ্চা, এই যে
বর্তমানে এই যে পেটটা কিন্তু উঁচা হয়ে আছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিনা, পেটটা উঁচু হয়ে আছে আসলে।
পেটটা, পেটটা আপনি এদিকে আসেন, এই দেখেন পেটের এখন দুই সাইড দেখেন, বোঝা যাচ্ছে নাকি?
জি জি, একবারে গোল হয়ে গেছে কিন্তু ভাই ছাগলটা।
হ্যাঁ পেটে বাচ্চা আছে ভাই, আল্লাহ হায়াত দমে বাচ্চা রাখলে এর আগের বার হয়েছিল দুই পিস, দুইটাই পাঠা, এবারও ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গোল হয়ে গেছে। জি জি, আচ্ছা ভাই, জি, আচ্ছা আচ্ছা, এটা তো গ্যারান্টি গ্যারান্টি দিচ্ছেন নাকি ভাই আজকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা গ্যারান্টি, চার মাস সাড়ে তিন মাস গ্যারান্টি হবে।
এটা তো গ্যারান্টি দিচ্ছেন আজকে? আচ্ছা, সেক্ষেত্রে এই গ্যারান্টি যদি কোনো কারণে মিস হয় দর্শক কীভাবে?
হ্যাঁ এই গ্যারান্টি মিস হলে ছাগলের দাম ডিফেন্স করে নিয়ে আমার যে চালান থাকবে চালানের ছবি সহ নিয়ে আসবে, এই ছাগলের যত টাকা দাম হবে তার পাঁচ ডবল ফেরত।
জি হ্যাঁ, পাঁচ ডবল ফেরত।
হ্যাঁ কথা হবে না।
আচ্ছা দর্শক, এই কথাটা কখন একজন ব্যবসায়িক বা একজন খামারি বলতে পারে?
হ্যাঁ
যখন তিনি কিন্তু আসলে একবারেই শিওর হয়ে থাকে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই যে উঁচু হয়ে আছে পেটের মাঝখানের অংশ, বাচ্চা কিন্তু উঁচু হয়ে গেছে।
এটা একটু ধরো তো কাকা।
হ্যাঁ, বাচ্চা উঁচু হয়ে গেছে এবং খুব অল্প দিনেই আসলে বাচ্চা কাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ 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 ধরো, শক্ত করে শক্ত করে ধরো, শক্ত করে ধরো।
তো এই যে আলামিন ভাই আর কিন্তু এই যে দেখেন,
এই দেখেন ভাই গাভিনের ইয়েটা দেখেন, এই দেখেন আটা, হ্যাঁ দেখেন,
আচ্ছা এই যে এই যে আসলে বাচ্চাই দেখা যাচ্ছে, এখানে আঠা দেখার প্রয়োজন নেই।
না না এই যে এই যে এই যে এই যে হ্যাঁ ছাগল যারা পালে চিনে তারা বলতে পারবি।
এই যে একদম বটের আঠা বেরোচ্ছে কিন্তু দর্শক, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে আঠা, জি জি জি,
এই দেখেন, দেখছেন? হ্যাঁ এটারও বাইকে দিয়ে
এই যে ঠিক আছে ভাই, কষ্ট দেওয়ার দরকার নেই ছাগলকে।
এই দেখেন, দেখছেন?
তো আলামিন ভাই, এই
আচ্ছা না দর্শকে না দেখালে আবার বলবি এই যে পালান কবল গাছ ছেড়তেছে ভাই।
জি জি জি, এটা কিন্তু খুব অল্প সময়ে বাচ্চা কাচ্চা দিয়ে দিবে আর কি।
এই দেখেন এরকম হবি, এই যে নিচে নামে। হ্যাঁ ভাই এই ধরো ধরো ধরো, এটা আল্লাহ।
আলামিন ভাই, এই শিরো এই শিরোহী মা ছাগলটা, হ্যাঁ, দরদাম কেমন চাচ্ছেন আজকে ভাই?
হ্যাঁ ভাই, ভাই ঘটনা হচ্ছে এগুলো ছাগলের কথা আর কি বলবো, এই ছাগল তো চাওয়া দাম মনে করেন যে এক লাখ, তারপরেও দর্শক কথা বলবি যে না জিনিস।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ কিন্তু সেক্ষেত্রে ওগুলো না, পঁয়ষট্টি হাজার টাকা নেবো ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা,
হ্যাঁ খালি অনলি পঁয়ষট্টি হাজার টাকা নিবো, গাভিন গ্যারান্টি।
পঁয়ষট্টি হাজার টাকা শিরোহী আপনারা পাটি ছাগল পেয়ে যাবেন।
হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু একবারে গাভিন গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এখানে গাব মিস করার কোনো অপশন নাই, শিওর গাব পেয়ে যাচ্ছেন। আপনারা যারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে সরাসরি আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা
ভাই এই কোয়ালিটির একটা বাচ্চা যদি কিনতে যায় নিচে তিরিশ লাগবে, যদি কোয়ালিটি সম্পূর্ণ যদি একটা বাচ্চা কিনতে যায়।
জি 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 সে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখা নাম্বারে সরাসরি আলামিন ভাইয়ের সাথে কথা বলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
আর যদি পছন্দ হয় বা এসে দেখে নিতে চান খামারে, সেটাও কিন্তু নেওয়া সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ।
আলামিন ভাই, কালো মহিষ নাকি ভাই এটা?
ভাই ভাই মসি ভাই আজকে বললাম না মালে কথা বলবে না, আজকে মালে কথা বলবে
আজকে তো কোনো কমা ছাগল নাই ভাই আজকে ভিডিওতে আপনার। আচ্ছা, পর্যায়ক্রমে কিন্তু একটার পর একটা বড় মানের ছাগল আসছে। এই ছাগলটা কোন জাতের ভাইজান?
ভাই, হরিয়ানা ভাই।
হরিয়ানা না?
হ্যাঁ
হরিয়ানা একটা মা ছাগল দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই এটা?
বয়স নতুন আট দাঁত,
নতুন আট দাঁত না? ছাগলটা বর্তমান প্রজনন করানো আছে ভাই?
এক মাস চলিচ্ছে রানিং, দুধ এখন দোয়াই দিব এক লিটার ওভার, এক লিটার প্লাস হবে, দেড় ছিল।
এক লিটার প্লাস দুধ আছে না? আচ্ছা আচ্ছা, জি জি জি,
এক লিটার প্লাস হবে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে অরিজিনালি আপনার শঙ্কর সিংহের হরিয়ানা দিয়ে ব্রিডিং করানো, এক মাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক। জি।
আর দ্বিতীয় কথা হচ্ছে এই ছাগলটা আমি বিক্রি করছিলাম ভাই, এতে ওনার একটু সমস্যার কারণে উনি বায়না দিয়েছিল, আমাকে পাঁচ হাজার টাকা দিয়েছিল, আমি ব্যাগ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা। জি।
এটা আপনার চট্টগ্রামের এক দর্শক, পুরাতন এক কাস্টমার ভাই, এর আগে অনেক ছাগল নিছে, উনি একটা বাইক অ্যাক্সিডেন্ট করে একটু সমস্যার কারণে ছাগলটা নিতে পারেনি, সেক্ষেত্রে আমি টাকা আরও ব্যাগ দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি, নিতে পারেনি। আচ্ছা আচ্ছা, না অবশ্যই, কারণ মানুষের সমস্যা থাকতেই পারে।
না, উনি একটু বাইক অ্যাক্সিডেন্ট করছিল, করার পরে একটু সমস্যার কারণে ছাগলটা নিতে পারেনি ভাই।
আচ্ছা আলামিন ভাই, আজকে ছাগলটার দরদাম কেমন আছে?
ভাই ভাই ঘটনা হচ্ছে এই ছাগলটা চল্লিশ পঁয়তাল্লিশ ওগুলো না, ঘটনা হচ্ছে এই ছাগলটা আমি বিক্রি করছিলাম সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
জি, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সেক্ষেত্রে এই ছাগলটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সাঁইত্রিশ হাজার টাকা দাম নেবো, একবারে ফিক্সড।
আচ্ছা আচ্ছা, জি, সাঁইত্রিশ হাজার টাকা দাম। আচ্ছা আচ্ছা
আর ছাগলের দুধের রেকর্ড ইনশাল্লাহ দেখাই দিচ্ছি, দেখেন গোডাউনে যদি জায়গা থাকে ভাই তাহলে গান গান বোঝা যায় গোডাউনে মাল আছে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ দুইটাই কিন্তু কলাবান।
হ্যাঁ হ্যাঁ, এই যে সচরাচর রানিং রানিং হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা ছাগল সচরাচর কমই।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু দুধ রয়েছে ওলানে এবং দুধ দোয়ানোর যে স্পিড সেটাও কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছেন দর্শক আপনারা।
হ্যাঁ
তো আলামিন ভাই, সাঁইত্রিশ হাজার টাকায় যে কোনো দর্শক বাংলাদেশের যে কোনো জেলা থেকে এটা ডেলিভারি নিতে পারবে।
ভাই, হ্যাঁ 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 ভাই, কোনো
হ্যাঁ, সুন্দর মানে হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছেন, এটা হাইট যেমন, তারপরে কানের যে কালার, চোখের যে র্যাক, সম্পূর্ণ কিন্তু সবকিছু বিদ্যমান রয়েছে। জি, গুণে মানে অনন্য।
সব ভাই এ টু জেড, এর কন খাওয়া দাওয়া কন, মোষের কথা বললেন না, এই যে মোষের পরিচয় হলো খাওয়া,
আর খাওয়া দাওয়া তো দেখতে পাচ্ছেন যে গরুর মতো খাচ্ছে। আচ্ছা আচ্ছা, যে ছাগল ভালো খায় সে ছাগল কিন্তু ভালো মানের আসলে।
এই যে খাওয়াত হলো আর মনে করেন যে মোষের পরিচয় হলো খাওয়াত।
জি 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 জি, ছাগলটা কিন্তু খাচ্ছে সুস্থ সবল ছাগল।
হ্যাঁ, আর এটাই হলো লাস্ট আকর্ষণ, এই কারণেই বলে দিছি যেটা বিক্রি করছিলাম তার চেয়েও পাঁচশো টাকা কম।
জি, পাঁচশো টাকা কম, সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
এক্ষেত্রে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ যে কোনো একটা থাকবে নাকি ভাই?
যে কোনো একটা থাকবে ভাই।
আচ্ছা, যে কোনো একটা থাকবে। তো দর্শক আপনারা যারা পছন্দ করবেন এই সুন্দর মানের হরিয়ানা মা ছাগলটি, তারা কিন্তু ভাইয়ের সাথে স্ক্রিনে দেখানো নাম্বার সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ছাগলটি সংগ্রহ করে নিতে পারবেন। আলামিন ভাই, ভিডিও কিন্তু একেবারে শেষ প্রান্তে চলে আসছি।
ভাই। ভাই ইনশাল্লাহ এটাই শেষ, এই কারণেই।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
হ্যাঁ ভাই, দর্শকের উদ্দেশ্যে বলবো একটাই কথা, কিনে নিয়ে সিক্কর পেরে লাভ হবে না, কেনার আগে বুঝে শুনে কিনবেন, তাতে ঠকবেন না।
দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান? আচ্ছা, সচরাচর কিন্তু আলামিন ভাই একটা কথাই বলে যে দশটা ভিডিও দেখে একটা ভিডিও থেকে ছাগল নেবেন।
হ্যাঁ, পাঁচটা দেখে একটা যদি নেন সেক্ষেত্রে আপনাকে কেউ হানা বলার নাই, একটা নিয়ে পাঁচজনের কাছে গল্প করে কোনো লাভ নেই।
আচ্ছা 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 আচ্ছা, তো এটাই শেষ বক্তব্য নাকি?
এটাই শেষ বক্তব্য ভাই।
আচ্ছা আলামিন ভাই, আজকের মতো ভিডিও একেবারে শেষ প্রান্তে আসছি। আজকে কালেকশন দর্শককে দেখিয়ে দিয়েছি, আবারও আগামী শুক্রবার আপনার নতুন কালেকশন নিয়ে চলে আসবো।
হ্যাঁ ভাই।
তো আলামিন ভাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং দর্শক মণ্ডলী যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি এবং আলামিন ভাইয়ের এই বাণিজ্যিক ছাগলের বিক্রয় কেন্দ্রের সফলতা কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।